সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের চ্যানেল Education today twenty ফোরে। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডের সংখ্যা পদ্ধতির অংশ থেকে তোমাদের যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা নিয়ে। তো এখানে ক নাম্বারে দেখতে পাচ্ছ ইউনিভার্সাল গেট কি। ইউনিভার্সাল গেট বলতে আমরা সার্বজনীন যে গেট সেটাকেই বুঝি, অর্থাৎ নর এবং ন্যান্ড গেটকে বুঝি। তো এটা তুমি সংজ্ঞাটা তুমি তোমার মতো করে লিখে দিতে পারো, যে যেভাবে লিখে দাও না কেন লিখে দিতে পারো। তো আমি একটা সংজ্ঞা এখানে নিয়ে আসলাম যে যে লজিক গেটের মাধ্যমে অর, অ্যান্ড এবং নট এই তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করা যায় তাকে ইউনিভার্সাল গেট বলে। ন্যান্ড এবং নর এই দুটি ইউনিভার্সাল গেট, ইউনিভার্সাল বা সার্বজনীন গেট যেটাই বলো না কেন। ইউনিভার্সাল হচ্ছে ইংরেজি শব্দ এবং সার্বজনীন হচ্ছে বাংলা শব্দ, আর সকল গেটই কিন্তু আমাদের লজিক গেট। তো যাই হোক, আশা করি সংজ্ঞা নিয়ে তোমাদের তেমন একটা ঝামেলা হবে না। তো আমি চলে যাচ্ছি খ নম্বরে, সতেরো এর পরের সংখ্যাটি বিশ ব্যাখ্যা করো। তো সতেরো এর পরের সংখ্যাটি যদি বিশ হতে হয় তাহলে যে ক্রাইটেরিয়া আমাদের লাগবে সেটা হচ্ছে সংখ্যাটি অক্টাল হতে হবে। কেন অক্টাল হতে হবে? আমরা জানি অক্টাল সংখ্যার বেস আট, আর সেই আট বেসের ভিতরে আটটা অঙ্ক আছে, আর সেই অঙ্কগুলো হচ্ছে জিরো থেকে সেভেন পর্যন্ত এই আটটি অঙ্ক। তো সেভেনের পরে বা সাতের পরে আমাদের যেটা হয় আট এবং নয়, এই দুইটা অঙ্ক গণনা করা হয় না, সরাসরি দশে চলে যাওয়া হয়। আবার ঠিক তেমনি সতেরোর পরে বিশ এবং সাতাশের পরে তিরিশ এবং সাঁইত্রিশের পরে চল্লিশ, সাতচল্লিশের পরে পঞ্চাশ। এখানে আট এবং নয় যে সংখ্যাগুলো আছে সেগুলো কাউন্ট করা হয় না, তাই বলা যায় সতেরো এর পরে আমাদের সংখ্যাটি বিশ হবে। তো তুমি উত্তর হিসাবে এইভাবে লিখতে পারো, সতেরো এর সাথে এক যোগ করলে তার অর্থাৎ সতেরো এর পরে সংখ্যাটি পাওয়া যাবে। তো এখানে দেখো যে যদি সতেরোর সাথে এক যোগ করি এবং বিশ হয় তাহলে সতেরোটি একটি অক্টাল সংখ্যা হবে। কেন অক্টাল সংখ্যা হবে সেটার ব্যাখ্যা তোমাদের ইতিমধ্যে আমি দিয়ে দিয়েছি, তারপরেও তুমি সংখ্যাটা এইভাবে নিচে লিখে দিতে পারো। অক্টাল সংখ্যায় জিরো থেকে সাত পর্যন্ত অঙ্কগুলো গণনা করা হয়, যেখানে আট ও নয় অঙ্ক গণনা করা হয় না। তাই সতেরো এর পরে আঠারো ও উনিশ গণনা করে না বা গণনা করা হয় না, যার কারণে কিন্তু আমাদের সরাসরি বিশ গণনা করা হয়। তাই বলা যায় সতেরো এর পরে সংখ্যাটি বিশ। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। আর তোমাদের সকল বোর্ডের সৃজনশীল প্রশ্নের উত্তর দেখতে চাইলে অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এখানে আমরা গ নাম্বারে চলে যাবো। গ নাম্বারে যেটা বলছে যে উদ্দীপকের ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করো। তো এখানে উদ্দীপকে কি বলছে, ইমন বার্ষিক পরীক্ষায় ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখলো বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে। কি বলছে? বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে। এখানে ইংরেজি কোথায় আছে? মাঝে আছে। তো এখানে যথাক্রমে five C hexadecimal, one two three octal, seven seven decimal. তো এখানে উপরে বাংলা, ইংরেজি ও আইসিটি। তো নিচের সংখ্যাগুলো থেকে তোমার যেই মাঝে যে সংখ্যাটা আছে সেটাই যাবে, কারণ এখানে বাংলা, ইংরেজি, আইসিটি তিনটার মধ্যে মাঝে তোমার ইংরেজি আছে, তাই এই সংখ্যাগুলোর মধ্যে মাঝে যেটা থাকবে সেটাই ইংরেজির নাম্বার। তো এখানে আমরা ধরে নিচ্ছি যে এক দুই তিন এটা হচ্ছে ইংরেজির নম্বর। তো এখানে এটা অক্টালে আছে, তো আমরা উত্তরটা এভাবে লিখবো, উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর একশো তেইশ, যেটা অক্টালে দেওয়া আছে। তো এই একশো তেইশকে হেক্সাডেসিমেলে রূপান্তর করা হলো। তো এটার জন্য আমরা এই সংখ্যাটিকে একশো তেইশকে আলাদা আলাদা ভাগে পাঠ ভাগ করে নিব। কেন ভাগ করে নিব? দেখো যে আমাদের এই অক্টাল আর হেক্সাডেসিমেলের ক্ষেত্রে একটা কোড অবলম্বন করতে হয়, আর সেই কোডটা হচ্ছে এক দুই চার আট। অক্টালের ক্ষেত্রে চারটাই গণনা করা হয়, আর হেক্সা অক্টালের ক্ষেত্রে তিনটা গণনা করা হয়, হেক্সাডেসিমেলের ক্ষেত্রে চারটা গণনা করা হয়। তো একের বাইনারি কত হবে? এই যে এখানে এক আছে, এক দিয়ে দিলাম, বাকি দুইটা জিরো। তারপর দুইয়ের জন্য কি করা যায়? দুইয়ের জন্য করা যায় এই যে দুই আছে, বাকি দুইটা জিরো। তো এই দুইটা তো সহজ। তো তিনের জন্য কি করা যায়? তিনের জন্য যেটা করা যায়, আমাদের এখানে চার নেওয়া যায় না, কারণ চারের চেয়ে ছোটো তিন, তাই দুই নেওয়া যায়, দুই নেওয়া যায় এবং এক যোগ করে দিলে আমাদের তিন হয়ে যায়। এই চারের যেই ঘরটা আছে সেখানে জিরো বসিয়ে দিলে আমাদের তিনের বাইনারি চলে আসে। তো আমরা এখানে কি একের বাইনারি পাইলাম, দুইয়ের বাইনারি পাইলাম, তিনের বাইনারি পাইলাম। এইগুলো এখন পাশে পাশে আমরা বসিয়ে দিলেই হয়ে যাবে। বসিয়ে দিলাম, দেখো বাইনারি সংখ্যা এখানে আমরা পেয়ে গেলাম। এখন এই বাইনারি সংখ্যাগুলোকে চার বিট করে আমরা ভাগ করে হেক্সাডেসিমেলে নিয়ে যাব। কেন? দেখো এই যে এখানে এক দুই চার আট এভাবে ভাগ করতে হবে। তো এখান থেকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখো এই যে এখান থেকে আমরা চারটা সংখ্যা নিয়ে যাব। চারটা, প্রথম যে চারটা আছে সেই চারটা বাম দিক থেকে প্রথম যে চারটা থাকবে বা ডান দিক থেকে প্রথম যে চারটা সেই চারটা নিয়ে যাব, তারপরের চারটা নিয়ে যাব, এভাবে আমরা ভাগ করে ফেলবো। তো প্রথম যে চারটা আছে সেই চারটা যদি আমরা এখানে দেখি তো দেখতে পাচ্ছ এখানে কি কি আছে, এক এক জিরো জিরো, ডান দিক থেকে বাম দিকে যাওয়া চারটা দেওয়া আছে। তারপরে যে চারটা দেওয়া আছে সেই চারটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। তো তারপরে আরেকটা জিরো আছে, সেই জিরোর জন্য আমাদের চারটা জিরো নিতে হবে, সে যেহেতু বামের তাই এটা নিচ্ছি না আমরা। তো এখানে যদি আমরা সেই কোড অনুযায়ী গণনা করি তাহলে এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই। তো এক এবং দুই দুইটা যোগ করলে আমাদের হয়ে যায় তিন। তারপরে এই কোডের কাজ শেষ। আর এখানে যদি গণনা করি এক দুই চার, এখানে চারের ঘরে ওয়ান আছে আর একের ঘরে ওয়ান আছে, দুইটা যোগ করলে আমাদের পাঁচ, আর এখানে চারটা জিরো আছে জিরো। তো এই যে জিরো ফাইভ থ্রি এটা হবে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা। তো যেহেতু বামে জিরো সেই জিরোটা আমাদের নিতে হবে না, তো সেই জিরোটা আমরা বাদ দিয়ে দিলাম। তো এই যে ফাইভ থ্রি ফাইভ থ্রি এখন একসাথে লিখে দিলে ফাইভ থ্রি হেক্সাডেসিমেলে কনভার্ট হয়ে গেছে। জাস্ট এটুকু লিখতে পারলেই তোমাকে স্যার তিন দিতে বাধ্য। এখন এখানে দেখো যে উত্তর ইমনের ইংরেজি প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে তিপ্পান্ন, যেটা তোমরা পেয়ে গেলা। তো আশা করি এটাও বুঝতে পারছো। তো এখানেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। তো তারপরে আমি চলে যাচ্ছি বড়গতে। বড়গতে কি বলছে, উদ্দীপকে ইমনের তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে নির্ণয় করো। তো তিনটা নাম্বার এখানে দেখো দেওয়া আছে, কি আছে হেক্সাডেসিমেলের ফাইভ সি, অক্টালের এক দুই তিন এবং ডেসিমেলের সাত সাত। তারপরে তুমি এই যে এই সংখ্যাগুলোকে তুমি বাইনারিতে নিতে চাইলে তুমি যে কোনোটাই নিতে পারো, সরাসরি তিনটাকে বাইনারিতে নিয়ে আসতে পারো, আবার তিনটাকে যেহেতু একটা তোমার হেক্সাডেসিমেলে আছে, অক্টাল এবং ডেসিমেলের তিনটা তুমি হেক্সাডেসিমেলে নিতে পারো অথবা অক্টালেও নিতে পারো, ডেসিমেলেও নিতে পারো, যেখানে খুশি সেখানে নিতে পারো। নেওয়ার পর তুমি সেটাকে বাইনারিতে রূপান্তর করে দিলেই তোমার উত্তরটা হয়ে যাবে। তো তোমাদের সুবিধার জন্য আমি সবগুলো সংখ্যাকে বাইনারিতে নিয়ে আসছি। বাইনারিতে নিয়ে আসার পর আমি বাইনারি সংখ্যায় যোগ করে দিব, একটু জটিল করে আর কি। তো অন্যগুলো হলে হয়তো উত্তরটা একটু ছোটো হতো। তো এখানে আমরা সর্বপ্রথম উদ্দীপককে ইমনের তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে তা নির্ণয় করা হলো। তো সর্বপ্রথম আমরা বাংলাটা দেখব। বাংলায় আমাদের আছে ফাইভ সি হেক্সাডেসিমেলে। তো এখানে আমরা পূর্বেই বলেছিলাম হেক্সাডেসিমেলের জন্য আমাদের বিট হবে এক, দুই, চার এবং আট। তো সি আমরা জানি কত, সি হচ্ছে বারো। তো বারো হলে আট এবং চার এই দুইটা নিলেই হয়। তো আট আর চার যোগ করলে বারো হয়, তো দুই আর এক লাগে না, জিরো। তারপরে আছে পাঁচ, তো পাঁচের জন্য আমাদের চার এবং এক নিলেই হয়, বাকিগুলো আমাদের দরকার নাই। তো দেখো যে আমরা পাঁচের যে বাইনারি সেই মানটা পেয়ে গেলাম one zero one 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 zero zero, এই মানটা আমরা পেয়ে গেলাম। তো এখানে যদি আমরা এটা লিখে দেই, দেখতে পাচ্ছ যে বাইনারি সংখ্যায় আমরা নিয়ে আসলাম। এখন এই ফাইভ সি সমান আমরা বাইনারি সংখ্যা একসাথে লিখে দিব। তারপর আমরা ইংরাজির নাম্বারটা নিব। ইংরাজির নাম্বারে কি আছে, অক্টালে। তো এটা পূর্বেই আমরা একবার করেছিলাম, এই যে এখানে বাইনারিটা বের করেছিলাম, সেটা যদি বুঝে থাকো ওয়েল, না বুঝলে এখানে বুঝে নাও। তো বাইনারির জন্য আমাদের কি করতে হয়, এক দুই চার এই তিনটা বিট নিতে হয়। তো এখানে কি আছে, তিনের জন্য সর্বপ্রথম তিনের জন্য এক এবং তিন জিরো, তারপর দুইয়ের জন্য দুই, দুইটাই জিরো, তারপর একের জন্য দুইটাই জিরো হবে, এই পাশটা এক হবে। সবগুলো এখন সিরিয়ালে লিখে দিলে আমাদের হবে zero zero one zero one zero zero one one, উপর থেকে উপর সর্বপ্রথম উপরেরটা, তারপর নিচেরটা, তারপর এটা জাস্ট আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা উত্তরটা লিখবা বেসিক্যালি এই পদ্ধতিতে, যে এক দুই তিন লিখে দিলাম, তারপরে এই তার নিচে আমরা বাইনারি মানগুলো লিখে দিলাম। এখন এক দুই তিনের মোট বাইনারি মান যদি আমরা বসাই তাহলে হবে এরকম। তারপরে আমাদের সাতাত্তর যেটা ডেসিমেলে আছে সেটাকে আমাদের বাইনারিতে নিতে হবে। যেহেতু সৃজনশীল প্রশ্ন তাই আমাদের শর্টকাট নিয়ম অবলম্বন করা যাবে না, আমরা একেবারে ভাগ দিয়ে দিয়েই বের করব। তো এখানে দেখতে পাচ্ছ আইসিটিতে প্রাপ্ত নম্বর সাতাত্তর যেটা ডেসিমেলে দেওয়া আছে। তো এখানে আমাদের সাতাত্তর নিয়ে আসবো। সাতাত্তরকে যদি এখন দুই দ্বারা ভাগ দেয় তাহলে ভাগ যাবে দুই দ্বারা ভাগ দিলে আটত্রিশ বার এবং ভাগশেষ থাকবে এক। তো আটত্রিশকে আবার দুই দ্বারা ভাগ দিলে ভাগ যাবে উনিশ বার, ভাগশেষ থাকবে না তাই জিরো। উনিশকে দুই দ্বারা ভাগ দিলে হবে নয়, ভাগশেষ থাকবে এক, তাই এখানে এক। নয়কে দুই দ্বারা ভাগ দিলে ভাগ যাবে চারবার, ভাগশেষ থাকবে এক। চারকে দুই দ্বারা ভাগ দিলে যাবে দুইবার, ভাগশেষ থাকবে জিরো, অর্থাৎ থাকবে না। তো দুইকে দুই দ্বারা ভাগ দিলে ভাগফল হবে এক এবং ভাগশেষ থাকবে জিরো। এখন এককে দুই দ্বারা ভাগ দিলে এখানের যে নিয়ম, এই একটা সরাসরি এদিকে চলে আসবে আর তার নিচে জিরো বসে যাবে। তো এখন তোমরা এখানে যেটা করবা সেটা হচ্ছে যে নিচ থেকে উপরে সংখ্যাগুলো, অর্থাৎ এই যে যেই ভাগশেষগুলো ছিল সেগুলো তোমরা সাজিয়ে লিখে দিবা। যেমন নিচে আছে ওয়ান, তারপর দুইটা জিরো, তারপর দুইটা ওয়ান, জিরো ওয়ান, এটা তুমি সুন্দরভাবে সাজিয়ে দিবা। এখন দেখো আমরা তিনটাই বাইনারি সংখ্যা পেয়ে গেছি, এই যে একটা একটা একটাই তিনটা বাইনারি সংখ্যা পেয়ে গেছি। এখন এই তিনটা বাইনারি সংখ্যা আমরা লিখে দিব, যেটা সবচেয়ে যেই বাইনারি সংখ্যাতে সবচেয়ে বেশি ডিজিট আছে সেটা উপরে দিব এবং ক্রমান্বয়ে সাজিয়ে আনবো, ছোটোটা নিচে দিব। তো এখানে দেখতে পাচ্ছ যে এক দুই তিন, এখানে বাইনারি ডিজিট নয়টা, তারপরে ফাইভ সিতে আছে আটটা এবং সাতাত্তরে আছে সাতটা। তো আমরা ক্রমান্বয়ে প্রথম একশো তিনেরটা লিখব, অতএব তারপর ফাইভ সি এরটা লিখবো, তারপর সাতাত্তরেরটা, এই সংখ্যাগুলো একসাথে দিয়ে দিব। এখন আমাদের এখানে যেটা করতে হবে বাইনারি যোগটা শিখতে হবে। তোমরা যারা বাইনারি শিখ যোগ পারো না তারা অবশ্যই আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে শিখে আসবা। আর যারা কনভার্ট পারো না তারাও কিন্তু এখানে ভালো করতে পারবে না। আমি পূর্বেই বলেছিলাম কনভার্ট দেখো, তাহলে তোমাদের পরীক্ষায় কমন পড়বে, শতভাগ শিওর থাকো। তো এখানে আমাদের আমি বলে রাখি, তারপরেও দুইটা এক যদি যোগ করো, দুইটা এক যদি যোগ করো তাহলে যোগফল আসবে জিরো এবং হাতে থাকবে কত এক। তারপর যদি তিনটা এক যোগ করো, তিনটা এক যদি যোগ করো, একটা দুইটা তিনটা এক যদি যোগ করো তাহলে যোগফল আসবে এক এবং হাতে থাকবে এক। জাস্ট এই দুইটা নিয়ম এখানে মনে রাখো, তাহলে তোমাদের হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমেই আমাদের কি আছে, প্রথমেই এখানে আছে আমাদের দুইটা এক, দুইটা এক, দুইটা একে কি হবে আমাদের এক হবে এবং হাতে থাকবে কত জিরো। তো এভাবে তোমরা তিন সবগুলো যোগ করে দিবা। দেখো প্রথম লাইনটা দুইটা একে জিরো, হাতের আছে এক, এই হাতের এক কিন্তু পরবর্তী লাইনে এসে এই যে এই লাইনে এসে এক আর এই এক, আবারও দুইটা এক হয়ে গেছে, আবারও জিরো, আবার হাতের এক আছে, তারপর চলে আসছে এই লাইনে, এই লাইনে এসে হাতের এক আর দুইটা এক, তিনটা এক হয়ে গেছে, তিনটা একের একটা এক, হাতের আবার এক আছে, সেই একটা আবার এখানে গেছে, তিনটা একে এক হয়েছে, হাতের আছে আবার এক, আর এই যে এখানে যেহেতু তিনটাই জিরো, এই হাতের একটা সরাসরি এখানে নেমে গেছে। তারপর তিনটা একে একটা এক, হাতের আছে এক, তারপর দুইটা জিরো, দুইটা জিরো আর হাতের এক, এক হবে আর জিরো জিরো। জাস্ট এটাই তোমাদের উত্তর। তো তুমি উত্তর হিসাবে এখন এটা লিখে দিতে পারো। উত্তর, উদ্দীপকে ইমনের তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে হবে ছয়টা এক দুইটা জিরো, এবং বামের যে জিরোটা সেটা আমি বাদ দিছি, কারণ হচ্ছে বামের শূন্যের কোনো দাম নাই, না দিলে অসুবিধা নাই। তো অনেকে আবার বলে ফেলবা যে স্যার এখানে ভুল হয়েছে, তো এই কথা বলার সুযোগ নাই। তো তারপরে যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।